মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। বৃহস্পতিবার সুতি বিধানসভার বিভিন্ন এলাকায় ভোটের প্রচার সারলেন জঙ্গিপুর বিজেপি প্রার্থী মাফুজা খাতুন। কাশীপুর গ্রাম পঞ্চায়েত, জগতাই ২ সহ আহিরন বিভিন্ন গ্রাম এবং দফাহাট এলাকায় জোর কদমে দিনভর চলল ভোটের প্রচার। নির্বাচনকে সামনে রেখে পথসভাও করলেন সুতির ইন্দ্রনগর কলোনিতে। এইসব গ্রামের অধিকাংশই বিড়ি মহল্লা। মানুষের সমর্থন পেতে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে পায়ে হেঁটে বিভিন্ন এলাকা ঘুরে কথা বললেন ভোটারদের সাথে, শুনলেন তাদের অভাব অভিযোগের কথাও। মূলত বিড়ি শ্রমিকদের উন্নয়নকে ইস্যু করেই ভোটের প্রচার করলেন মাফুজা খাতুন। স্থানীয় মহিলাদের সাথে করমর্দন, কখনো কোলাকুলি করতে দেখা গেল তাকে। এদিনের পথসভা ঘিরে স্থানীয় কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
সাড়া কেমন পাচ্ছেন?
দুর্দান্ত সাড়া, মানুষের ব্যাপক সাড়া এবং সমস্ত মানুষ রাস্তার দুপাশ থেকে মানুষের ঢল, জনপ্লাবন, জন সুনামি যাকে বলে।
কি কি বার্তা নিয়ে মানুষের কাছে যাচ্ছেন?
মানুষের বার্তা এটাই দিচ্ছি যে আপনারা ভারতীয় জনতা পার্টিকে নির্বাচিত করুন, নির্বাচিত করে সংসদে পাঠান ভারতীয় জনতা পার্টির সদস্যকে। সেক্ষেত্রে নির্বাচিত হওয়ার পরে এখান থেকে ব্যাপক উন্নয়ন করবো, মানে সার্বিক উন্নয়ন যাকে বলে আর কি, কোনো ইন্ডিভিজুয়াল বা কোনো পার্টিকুলার কোনো উন্নয়ন না, তার মধ্যে অবভিয়াসলি সার্বিক উন্নয়নের মধ্যে সব কিছুই পড়ছে, সার্বিক উন্নয়নের কথা বলা হয়েছে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।